নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর অ্যান্ড ব্লগ। আজ কিন্তু আমি কোনো রেসিপির ভিডিও নিয়ে আসিনি। আজ আমার মেয়ের জন্মদিনের একটা ছোট্ট ব্লগ আমি শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। দুপুর থেকে রাত অবধি কীভাবে কাটালাম সেটাই আজ আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। দুপুরের মেনুতে করা হয়েছিল শাক, 5 রকমের ভাজা, স্যালাড, মাছের মাথা দিয়ে মুগের ডাল, কাতল মাছের কালিয়া, পনিরের তরকারি, খাসির মাংস, পায়েস, মিষ্টি। দেখতে দেখতে 20 বছর হয়ে গেল। আমরা নিজেরাই বাড়ির লোকেরা মিলে সেলিব্রেট করেছি, বাইরে তেমন কাউকে বলা হয়নি।
এই জায়গাটায় যেন লাইট আসে।
খালি আমার এক বন্ধু আর বন্ধুর মিসেসকে ইনভাইট করেছিলাম।
ওটা দিয়ে
তোল কাট।
সোশ্যাল মিডিয়ার যুগ।
Happy birthday to you, happy birthday. Cake কাটার পরে আমরা দুজনে একটু ওকে কেক খাইয়ে দিলাম। আঙ্কেলকে দে। অরিজিনাল সাউন্ড মিউট করে আমি ভয়েস ওভার দিচ্ছি। যে কোনো ভিডিওতেই অরিজিনাল সাউন্ডগুলো থাকলে ভালোই লাগে, কিন্তু যাই হোক কোনো কারণবশত অরিজিনাল সাউন্ড দেওয়া যায় না অনেক সময়, কিছু বাধ্যবাধকতাও থেকে থাকে। এখন লাস্ট খাওয়া দাওয়ার পর্ব। আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে মতামতের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।